হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ছেঁচা গরুর মাংস, মানে ছেঁচে মানে পুঁতা দিয়ে ছেঁচে মানে গরুর মাংস রান্না করা হয়। তো এটাকে ছেঁচা গরুর মাংস ভুনা বলে। রসুন দিয়ে ছেঁচা গরুর মাংস ভুনা কীভাবে রান্না করতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস ছেঁচে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে দুই কাপের মতো পেঁয়াজ, দু চা চা তিন চা চামচের মতো আদা রসুন বাটা। আর এখানে এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো দেড় চা চামচের মতো। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচের মতো। তো এগুলা দেওয়ার পরে তারপরে হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়ো এক চা চামচের মতো। তারপর দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়ো এক চা চামচের মতো। আর আমি একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম এখানে। এটা হচ্ছে ঈদ স্পেশাল মশলা, এটা আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু এলাচ, কিছু দারচিনি, পরিমাণ মতো তিনটা এলাচ, তিন তিন চারটা দার মানে দারচিনি এভাবে করে দিলাম। আর দিয়ে দিলাম আধা কাপের মতো সরিষার তেল। এটা অবশ্যই সরিষার তেল দিয়েই রান্না করতে হবে, না হলে টেস্ট আসবে না ওই রকম। তারপরে হচ্ছে সরিষার তেলটাকে আমি এখন খুব ভালো করে এটাকে মাখাইয়ে নিব, যাতে কোনো মাংসের সাথে না মাখানো থাকে। একদম খুব ভালো করে মেখে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনারা চাইলে আধা ঘন্টা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে এখানে আমি একটু হাতটা ধুয়ে তারপরে এই চুলায় পানিটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চুলাতে বসায় দিব। তো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ পনেরো মিনিট পরে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে ভালো করে মানে বড় আঁচে দিয়ে রাখবো। বলক চলে আসলে তারপরে একটু আঁচটা আমি ঢিমা করে দিব, মানে মিডিয়াম আঁচে রাখবো। রেখে তারপরে আবার ঢেকে আবার রান্না করব, কারণ সব ধরনের মশলা টশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে আবার ঢেকে দিলাম। তো এরকম মাংসটা যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে আর পানিটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে, তো এই পর্যায়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে এখানে কুসুম গরম পানি দিবেন, অ্যাড করে দিবেন। কুসুম গরম পানি দেড় কাপ কুসুম গরম পানি অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে দেড় কাপ কুসুম গরম পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি এখন ঢেকে আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব মিডিয়াম আঁচে। তো এটা এখন প্রায় রান্না হয়ে আসছে, মানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এমনি তো মাংসটা পুরো ভুনা ভুনা হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
পানিটা শুকিয়ে নিতে হবে, এই এরকম পানি থাকলে খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এরকম করে শুকিয়ে নিব জাল করে। আর এখানে দিয়ে দিব বড় বড় দুইটা রসুনের কোয়া দিয়ে দিব। বড় বড় দুইটা রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিয়েছি ছুলে। আর এখানে দিয়ে দিলাম এখন কিছু তেজপাতা। আপনারা চাইলে শুকনা মরিচটাও দিতে পারেন। তো আমার ঘরে শুকনো মরিচটা ছিল না তাই দেই নাই। এই যে রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এইখান থেকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে একটা প্লেটে সার্ভ করে নিলাম। তো এই যে এরকম করে আস্তে আস্তে রসুন থাকবে, আর হচ্ছে আপনারা এভাবে করে রান্না করে খাবেন।